শক্তি, টু ওভারকাম জয় করতে। সে যে আমাদেরকে বিশ্বাস করে এবার যেগুলো করে সেগুলো আমাদেরকে কী জমায়? বিশ্বাস জমায়। সেই বিশ্বাস জমায় আমরা কী করি? ওভারকাম করি, জয় করি। অবস্থা মাদার্স একদম মা, লাভ ভালোবাসে, ভালোবাসা is a unique, মানে এটা বলা হচ্ছে a mother's love is a unique, মানে একজন মায়ের ভালোবাসা হচ্ছে ইউনিক বা অনন্য, অ্যান্ড এবং এবং ইর ইর ইররিপ্লেসেবল মানে অমূল্য বা যা মানে রিপ্লেস করা যায় না বা পরিবর্তন করা যায় না, তার এই ভালোবাসা ইউনিক ভালোবাসাটা ফর শক্তি, তার যে ভালোবাসার।
Of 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 বলা হচ্ছে অফ ইনসেন্স অঞ্চল ধূপ অ্যান্ড এবং স্পিসেস মানে মানে এটা হচ্ছে আপনার হচ্ছে স্পাইসেস বলা হয়, এটা মশলা। আই আমি এক্সপ্লোর এক্সপ্লোর করলাম, ঘুরে দেখলাম এনশিয়েন্ট টেম্পল মানে এনশিয়েন্ট টেম্পল বা মন্দির, উইথ কার্ভ উইথ কার্ভ মানে খোদাই করা, খোদাই করা মন্দিরগুলো, উডেন খাট আছে, ওখানে ডোর দরজা আছে, বিভিন্ন ধরনের যে যে মন্দিরগুলো আছে সেগুলো সে কী করলো, ঘুরলো। অ্যাট এরপর বলা হচ্ছে দেখেন অ্যাট কি বলা হচ্ছে, অ্যাট আ স্মল ক্যাফে, একটা স্মল ক্যাফে, I আমি ট্রাইড চেষ্টা করলাম এক শেষ পানির মোমো, পানি আবার হচ্ছে কি momo for the first time, মানে মানে ফর the তিনি সেখানে পৌঁছে কিছু পানি খাওয়ার জন্য বা এই যে ইয়ক বা এগুলো খাওয়ার জন্য সে চেষ্টা করে। The flavours, the স্বাদ ওয়ার ছিল এক্সপ্লোসিভ মানে বিস্ফোরক, মানে বিস্ফোরক মানে হচ্ছে খুবই ইয়ে ছিল আর কি, দ্য ফ্লেভারটা খুব বিস্ফোরক ছিল মানে একটু শুরু হলো। Our group আমাদের দল কনসিস্টেড গঠিত হয়েছিল অফ এইট পিপল মানে আটজন মানুষ নিয়ে গঠিত হয়েছিল। টু টু জার্মানিস দুইটা জার্মানিস আ জাপানিজ মানে তাদের গ্রুপে এক দুজন জার্মানি ছিল এবং হচ্ছে কি একজন জাপানি ছিল। ফটোগ্রাফার জাপানি ফটোগ্রাফার, তিনি জাপানি photographer photographer. Three Indians three Indian ছিল অ্যান্ড এবং মি এবং আমি ছিলাম। The trail the trail was was dotted মানে ছিটিয়ে থাকা, ডটেড মানে হচ্ছে ছিটিয়ে থাকছিল, উইথ কালারফুল উইথ কালারফুল বলা হচ্ছে কি উইথ কালারফুল কালারফুল প্রেয়ার্স মানে প্রার্থনা, ফ্ল্যাগস পতাকা। অ্যাজ we we climbed আমরা আরোহণ করলাম, the air grew the air grew বাতাস বাতাসও বাজছিল, এয়ার গ্রো মানে বয়ে যাচ্ছিল, থিনার লঘু থিনার লঘু। A night a night Namche Bazaar Namche Bazar এক রাত, অ্যাট অ্যাটিটিউড এটা হচ্ছে অ্যালটিটিউড মানে উচ্চতা of three thousand four hundred forty meters. Nams Namche Bazar Namche Bazar বলা হচ্ছে ওখানে একটা বাজার আছে, এটা হচ্ছে হিমালয়ের একটা কাহিনী। এরপর দেখেন কি বলা হচ্ছে, ওয়াজ আ লাইভলি প্রাণবন্ত ট্রেডিং হাব কেন্দ্র, মানে একটা হচ্ছে ওই বাজারটা হচ্ছে ওখানকার একদম একটা ভালো বাজার যেখানে একটা প্রাণকেন্দ্র বলা হয়। I bought আমি কিনেছিলাম হ্যান্ডমেড হাত হাতে তৈরি ওলেন ওলের গ্লাভস, আমি গ্লাভস কিনেছিলাম ফ্রম আ বলা ফ্রম আ ফ্রম তিব্বতী ফ্রম তিব্বতী ওম্যান, মানে একটি তিব্বতী মহিলা থেকে আমি একটা সাবান কিনেছিলাম। That night, ওই রাতে, আই আমি প্লাস I আমি এক্সপেরিয়েন্স অনুভব করলাম মাইল্ড মৃদু অ্যালটিটিউড মানে অ্যালটিটিউড সিকনেস মানে উচ্চতা রোগ উচ্চতা রোগ বাট কিন্তু রিকভার রিকভার মানে সেরে উঠলাম আফটার ড্রিঙ্কিং আফটার ড্রিঙ্কিং মানে সে একটু অসুস্থ হয়ে পড়ছিল, কিন্তু আবার ড্রিঙ্কিং করে সে মানে অনেক পাহাড় উঠতে হয়েছে বা একটু করে সে অনেক টায়ার্ড ফিল করতেছে এবং সেজন্য হচ্ছে পানি পান করার পর সেটা ভালো লাগতেছে। গার্লিক রসুন এবং স্যুপ মানে রসুন এবং হচ্ছে soup. The most challenging day, সবচেয়ে খুব ভয়াবহ দিন ছিল।
most খাবার।
The climb আরোহণ করা to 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 Tang to Tengboche to Tengboche Tengboche ওঠা সেটা খুবই ভয়াবহ ছিল। মনাস্টারি মঠ, আবার মনাস্টারি মঠে ওয়াজ স্টিফ ওয়াজ খাড়া, সেটা খাড়া ছিল, সেখানে উঠতে খুবই কষ্ট হয়েছিল। সাডেনলি হঠাৎ ফগ কুয়াশা, এটা হচ্ছে এনভলভ, এনভলভ মানে ঘিরে ফেলছিল, আজ আমাদের ঘিরে ফেলছিল, মানে কুয়াশা আমাদের ঘিরে ফেলছিল। রিডিউশন হ্রাস করছিল ভিজিবিলিটি দৃশ্যমান to zero to zero. Raj our guided, Raj আমাদের গাইড করছিল, শাউটেড চিৎকার করছিল, হোল্ড ধরে রাখো, ইচ আদার্স এক অন্যদেরকে ধরে রাখো। ও ওঠার সময় বলতেছে দেখুন যে অনেক কুয়াশা দেখা যাচ্ছে, ও একজন কেউ বলতেছে যে মানে তাদেরকে একজনের হাত একজনের ধরতে যেন পড়ে না পা পড়ে যায় ওখান থেকে। হ্যান্ডস হাত ধরতে। উই আমরা দেখেন আমরা আমরা ইঞ্চ আস্তে আস্তে, ইঞ্চ মানে আস্তে আস্তে চললাম, ফরওয়ার্ড সম্মুখ বা দিকে, লাইক অ্যান্টস আমরা পিঁপড়ার দিকে আস্তে আস্তে মানে যেতে থাকলাম। এরপর দিকে বলা হচ্ছে
খেরো বা সিরিয়ালি অর আ অর লেজারলি বা সেটাকে কাজটা হোক মানে দ্রুত বা লেজার বা অলস বাদে অলসভাবে, সেটা হচ্ছে যে কোনো উপায়ে, লেজার মানে অলসভাবে। স্প্রেড বিস্তার করে। This is the first this is the প্রথম মিল খাবার সেট স্থির করে the tone সুর ফর ফর the hours মানে ঘন্টাগুলো বা টু ফলো অনুসরণ করে বা আমাদের যে সকালে যে ওঠা সেটা যে খাবারগুলো সেটা আমাদের দিনকে সুন্দর করে, আমাদেরকে ওঠার একটা অনুপ্রাণিত করে। টেকনোলজিক্যাল প্রযুক্তিগত অ্যাডভান্সমেন্ট উন্নতি উন্নতি হ্যাভ রেভলিউশনাইজ মানে বিপ্লব ঘটিয়েছে the the way পদ্ধতি we live and interact আমাদের যে ইন্টারাক্ট করে কথা বলি বা আমাদের যে পদ্ধতিগুলো আছে সেগুলোকে আমরা এই টেকনোলজিক্যালকে কী করেছি, অ্যাডভান্স করেছি অ্যাডভান্স করেছি সেটা বলা হচ্ছে। এরপর দেখুন ফ্রম স্মার্টফোন স্মার্টফোন থেকে that connected সংযুক্ত করে আস ইনস্ট্যান্টলি সরি আমাদেরকে ইনস্ট্যান্টলি কী করে মানে কী করে কানেক্ট করে কানেক্ট করে টু এনি ওয়ান মানে যে কোনো এনিওয়্যার যে কোনো মানে যে কোনো জায়গায় ইন the world সারা বিশ্বে to artificial artificial intelligence artificial intelligence মাধ্যমে এটা দ্বারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি এআই কি করে that is এটা এটা ট্রান্সফর্ম এটা রূপান্তর করতেছে ইন্ডাস্ট্রিয়াস ইন্ডাস্ট্রি শিল্পগুলোকে ইনোভেশন নতুন নতুনভাবে কি করতেছে উদ্ভাবন করতেছে নতুনভাবে সৃষ্টি করতেছে। Is constantly এটা একটানা কনস্ট্যান্টলি মানে হচ্ছে একটানা একটানা পুশিং ঠেলে দিচ্ছে বা ঠেলে দিচ্ছে the boundaries আমাদের সীমানাগুলোকে মানে আমাদের সীমানাগুলোকে সহজ করে দিচ্ছে এই যে এআই মানে সেটা হচ্ছে কি আমাদেরকে সহজ করে দিচ্ছে। This rapid এই দ্রুত পেস গতি পিস মানে পেস মানে তো পেস গতি অফ চেঞ্জ পরিবর্তন রিকোয়ার্স প্রয়োজন প্রয়োজন আস টু অ্যাডাপ্টেবল আমাদেরকে সেটাতে খাপ খাওয়াতে হবে অ্যান্ড কন্টিনিউয়ালি এবং হচ্ছে ক্রমাগতভাবে লার্ন শিখতে হবে নিউ স্কিল আমাদেরকে নতুন স্কিল শিখতে হবে টু রিমেইন থাকতে রিলেভেন্ট প্রাসঙ্গিক in the in in the job job market আমাদের জব মার্কেটে থাকতে এগুলোর সাথে আমাকে রিলেট করতে হবে আমাদেরকে অবশ্যই এগুলোর সাথে কানেক্ট থাকতে হবে নাহলে আমাদেরকে আমাদের আমাদের আমরা বিপদে পড়ে যাবো সেটা বলা হচ্ছে। এরপর দেখেন Reading is a powerful tool মানে মানে পড়া হচ্ছে কি পড়া শক্তিশালী একটা কি মানে মাধ্যম টুল মানে মাধ্যম। Reading is a powerful tool for for personal growth মানে বৃদ্ধি করার জন্য পার্সোনাল নিজের বৃদ্ধি করার জন্য রিডিংটা খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন অ্যান্ড এবং ইন্টেলেকচুয়াল বুদ্ধিমত্তা বাড়ার জন্য ডেভেলপমেন্ট আমাদের বুদ্ধিমত্তা অ্যান্ড অ্যানাদার ফর্মস অফ মানে লিটারেচার সাহিত্য এক্সপ্যান্ড বিস্তৃত করে আওয়ার Vocabulary.
প্রবন্ধ।
দেখেন আমাদের হচ্ছে কি দেখা যাচ্ছে আর্টিকেল বিভিন্ন বইয়ের আর্টিকেল বা হচ্ছে কি অন্য আদার যে ফর্মসগুলো আছে সেগুলো যদি পড়ি আমরা আমাদের ভোকাবুলারিগুলো কী করতে পারি এনরিচ করতে পারি সেটা বোঝানো হচ্ছে। ব্রডেন্স মানে প্রশস্ত করতে পারি আওয়ার আওয়ার পার্সপেক্টিভ আমাদের দৃষ্টিভঙ্গি আমরা আমাদের বৃদ্ধি করতে পারি অ্যান্ড স্টিমিউলেটস এবং উদ্দীপিত করে আওয়ার ইমাজিনেশন আমাদের কল্পনাকে আরও আরও প্রসারিত করে যদি আমরা বুক পড়ি সেটা বলা হচ্ছে। ওয়েদার মানে হোক বা ইফ হোক it is হোক it is a gripping এটা আকর্ষণীয় নোবেল সেটা হতে পারে আকর্ষণীয় নোবেল অ্যান্ড অ্যান্ড ইনফরমেটিভ বা তথ্যপূর্ণ নন নন ফিকশন সেটা এরকম হতে পারে। ওর ওর ওয়ার্ক সেটা যে কোনো ধরনের হতে পারে কাজের হতে পারে বা অন্য কিছু হতে পারে সেটা বোঝানো হচ্ছে। Or through or through provoking বা থট প্রভোকিং থট প্রভোকিং হতে পারে বা চিন্তনীয় বিষয় এরকম আর কি পোয়েম সেটা চিন্তনীয় পোয়েম হতে পারে। ইচ প্রতিটি টেক্সট প্রতিটি টেক্সট অফার্স আমাদেরকে অফার্স করে ইউনিক ইউনিক জার্নি একটা ইউনিক জার্নি ইয়ে করে ইন্টু নিউ আইডিয়াস বা নতুন ধারণা অ্যান্ড ওয়ার্ল্ডস মানে পৃথিবীতে পৃথিবী পৃথিবীতে ডেডিকেটেড উৎসর্গ করে সামটাইম মানে কি সামটাইম কিছু সময় ইচ ডে প্রত্যেক দিন টু রিমেইন টু রিডিং পড়ার জন্য অ্যান্ড উইটনেসেস প্রত্যক্ষ করার জন্য the transformation transformation to bring আনতে।